Assalamualaikum, welcome to my channel Sokher-Radhuni. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। খুব সহজে বুন্দিয়া রেসিপি নিয়ে চলে আসলাম, কীভাবে ইফতারিতে বুন্দিয়া ঘরে বানিয়ে নেবেন স্বাস্থ্যকর উপায়ে। তো এর জন্য ফার্স্টে আমি বেসন নিয়ে নিলাম। বেসনটা যদি পুরাতন হয় অবশ্যই এভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেলে নিতে হবে, যাতে কোনো রকম পোকা কিংবা দলা না থাকে, ওই জন্য। তো এভাবে ছেঁকে নেওয়ার পরে সামান্য একটু লবণ
এবং সামান্য একটু বেকিং পাউডার দিবেন। বেকিং পাউডার দেওয়ার পরে রুম টেম্পারেচারে থাকা পানিটা দিয়ে এটা হ্যান্ড উইচের সাহায্যে ঠিক এভাবে অল্প অল্প করে পানি দিয়ে একটা মিশ্রণ রেডি করে নিতে হবে। মিশ্রণটা খুব বেশি পাতলা হবে না, খুব বেশি ঘন হবে না। আপনাদের এটা একটু মনোযোগ সহকারে দেখতে হবে।
আচ্ছা, শুরুতেই বলে রাখি, আমার ভিডিওগুলো ভালো লাগলে Please SUBSCRIBE করে রাখবেন আমার চ্যানেলটি, আমার আরও আরও ভিডিও যাতে পেতে পারেন, এবং অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার রেসিপিগুলো আপনার কেমন লাগে। তো এবারে ফার্স্ট এই অবস্থায় একটু দানা দানা থাকবে, তবে ভয় পেয়ে যাবেন না। একটু ভালো করে হ্যান্ড উইচের সাহায্যে যখন আপনি এটা মিক্স করতে থাকবেন তখন একটা সফট do হয়ে সফট একটা মিশ্রণ হয়ে যাবে। এটা খুব একটা পাতলাও হবে না, খুব একটা ঘন হবে না। এবার বলে দিই কীভাবে বুঝবেন যে আপনার মিশ্রণটা পারফেক্ট হয়েছে। দেখুন, এই পর্যায়ে যখন আপনি মিশ্রণটা উপর দিকে তুলবেন, জাস্ট এভাবে তুলবেন, দেখবেন টপ টপ করে পড়ে যাবে। তখন আপনি মনে করবেন, বুঝে নেবেন যে আপনার মিশ্রণটা পারফেক্টলি হয়ে গেছে। তো এবার আমি যেহেতু দুই কালারের বুন্দিয়া বানাবো, তাই আমি অন্য একটা পাত্রে মিশ্রণটা থেকে অল্প একটু মিশ্রণ আলাদা করে নিয়ে এখানে আমি ফুড কালার ইউজ করবো। আমি এখানে রেড ফুড কালারটা ইউজ করব। আচ্ছা, ঘরে বানাতে চাইলে আসলে ফুড কালারটা দেওয়ার প্রয়োজন নেই, আমি যেহেতু ভিডিও করতেছি ওই জন্য। আর অবশ্যই ফুড কালারটা দিয়ে যদি যখন বানাবেন দুইটা কালার হবে, দেখতে আকর্ষণীয় হবে। তো ইফতারি আইটেমে অবশ্যই অবশ্যই আমার এই রেসিপিটা একদিন বানিয়ে দেখবেন এবং আমাকে জানাবেন যে কেমন হয়েছে। এবার আমি একটু ভালো করে ফুড কালারটার সাথে মিশ্রণটা মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এটা আমি এক পাশে রেখে দিয়ে একটা কড়াইতে পরিমাণ মতো তেল, আসলে বুন্দিয়াটা ডুবো তেলেই ভাজতে হবে, তো এখানে আমি একটু তেলটা বাড়িয়ে নিব। তেলটা বাড়িয়ে নিয়ে তেলটা একটু গরম করে নিব। আপনারা খুব বেশি গরম করে ফেলবেন না, মানে আপনারা উপরে হাত দিয়ে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কি কতটা পার্সেন্ট গরম হয়েছে। তো এখানে আমি দুইভাবে করে দেখাবো আপনাদেরকে। এরকম ছাঁকনি আসলে সবার বাসায় থাকে এবং অন্য একটা পাত্রর মধ্যে দেখিয়েছি, ওই হাতাটা ওই ছাঁকনিটাও কিন্তু সবার বাসায় মোটামুটি থাকে। জাস্ট উপর থেকে আপনি ছাঁকনিটা ধরবেন এবং ডো যে মিশ্রণটা আছে ওটাতে কয়েক চামচ দিয়ে জাস্ট ধরে রাখবেন, হালকা একটু নেড়ে চেড়ে দেখবেন খুব সুন্দর করে এক একটা করে টপ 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 করে পড়ে যাবে। এবার এগুলো একটু নেড়ে ছেড়ে ভেজে নেবেন, খুব বেশি লাল করে ফেলবেন না, হালকা একটু ব্রাউন কালার আসতেই নিয়ে নেবেন। দেখুন একদম পারফেক্টলি হয়েছে, একদম সহজ। আসলে দোকানে আমরা পাওয়া যায়, খুব সহজেই নিয়ে আসা যায়, কিন্তু দোকানের এক তেলে কিন্তু বারবার ভাজে, স্বাস্থ্যের একটা বিষয় আছে, হেলদি খাবারও রমজানের সময়। তো ঠিক এভাবে আমি সবগুলো করে নিব। তো এবার আমি সাদা বুন্দিয়াটাও করে দেখাবো আপনাদেরকে ঠিক কীভাবে সাদা বুন্দিয়াটাও সেমভাবে আমি হাতাটার সাহায্যে আপনাদেরকে করে দেখাচ্ছি, ছাঁকনিটার সাহায্যে। আসলে যে আপনারা যেই যে নামে চিনেন আর কি, আমি দুইটা নামই ইউজ করতেছি। তো এবারে এখানে হাতাটার উপর জাস্ট কয়েক চামচ দিয়ে দিবেন, কয়েক চামচ দিয়ে জাস্ট ধরে রাখবেন, দেখবেন সহজে নিজে নিজেই পড়ে যাবে টপ টপ করে, কোনো জোড়াজুড়ি করতে হবে না, কোনো কিছু দিয়ে নেড়ে চেড়ে দিবেন না, জাস্ট চুলাটা একদম লো আঁচে রেখে ধরে থাকবেন, দেখবেন ইজিলি সবগুলো পড়ে যাচ্ছে। দেখুন একদম খুব সুন্দর করে পড়ে নিজে নিজেই ফুলে উঠতেছে। এবার এগুলোও সেমভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নিলে কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন আপনার বুন্দিয়াটা কিন্তু এক হিসেবে একদম রেডি। এবার জাস্ট এবার যে মিষ্টির শিরাটা রেডি করতে হবে, এবার আমি মিষ্টির শিরাটার স্টেপে চলে যাব।
তো শিরাটা বানানোর জন্য আমি একটা প্যানে 1-1.5 কাপ মতো পানি নিয়ে নিয়েছি। আচ্ছা, আপনারা যদি বুন্দিয়া বেশি বানান তাহলে অবশ্যই পানিটা মিশ্রণটাও একটু বেশি বানাতে হবে, শিরাটাই বেশি বানাতে হবে। তো আমি যেহেতু খুব বেশি বানাচ্ছি না, তো অল্প করে নিচ্ছি, আমি আমার মেজারমেন্ট অনুযায়ী নিচ্ছি। তো আমি এখানে 1 কাপ চেয়ে একটু বেশি পানি নিয়েছি। এখানে আমি এবার চিনি দিয়ে দিব পরিমাণ মতো, 3 কি 4 চামচ মতো। আপনারা যদি আরেকটু মিষ্টি করতে চান কিংবা বুন্দিয়া বেশি বানান তাহলে অবশ্যই অবশ্যই একটু বেশি দিতে হবে, বাড়িয়ে বা কমিয়ে নিতেই হবে, যেহেতু মাপটা একটু উনিশ বিশ হতেই পারে ওই জন্য। আচ্ছা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবং আমার ভিডিও রেসিপিগুলো বানানোর পরে আপনাদের খেতে কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো এবারে মিডিয়াম আছে একটু জাল করে নিব, জাস্ট এটা শিরাটা মানে ঘন করে নিব, পানিটাকে একদম টানিয়ে ঘন করে নিব। আপনি যখন চামচটা থেকে হাতটা নেবেন তখন যাতে এটা পানিটা একদম ঘন হয়ে হাতের সাথে বেজে থাকে, ঠিক ওই পর্যায়ে হয়ে আসার পরে আমি একদম বোঝার জন্য বললাম, আপনারা যদিও বা একটু ভিডিওতে মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো ঠিক তখনই বুন্দিয়াগুলো সবগুলো দিয়ে একদম লো আছে, জাস্ট আর 2টা মিনিট নেড়ে চেড়ে নেবেন। নেওয়ার পরে আচ্ছা, এই অবস্থায় কিন্তু ভয় পেয়ে যাবেন না যে আল্লাহ বুন্দিয়াগুলো থেকে যদি পানি বেশি হয়ে গেছে কিংবা কোনো সমস্যা হবে, নো, কিচ্ছু হবে না। জাস্ট এ পর্যায়ে 2 মিনিট আপনি নেড়ে চেড়ে নেওয়ার পর চুলাটা বন্ধ করে অন্য একটা বাটিতে ঢেলে রেখে ঢাকনা দিয়ে রাখবেন। 2-3 মিনিট পর পর হালকা একটু নেড়ে চেড়ে দেবেন বুন্দিয়াগুলো, দেখবেন এগুলো নিজে নিজেই একদম পানিটা খেয়ে চুষে নিবে এবং পারফেক্টলি সফট বুন্দিয়া রেডি হয়ে যাবে। বোঝার কোনো উপায় থাকবে না যে এগুলো ঘরে বানিয়েছেন। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এই রমজানের ইফতারিতে। Assalamualaikum.